Good afternoon everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে বারোটা। তো আমাদের টিফিনে আজকে যেটা আছে আমি তোমাদের দেখাচ্ছি কী ছিল আজকে টিফিনে। আজকে টিফিনে ছিল আমাদের ম্যাগি, ঠিক আছে। আমার বর খেয়ে বেরিয়ে গেছে, আমার ম্যাগিটা এখনও খাওয়া হয়নি, আমি খাবো। তার আগে আজকে বর বাজারে গিয়েছিলো, ইলিশ মাছ আর কাটাপোনা মাছ এনেছে। তো ইলিশ মাছটা আজকে করবো না, কাল করব। তো কাটাপোনাটা করব, তো ভেবেছি পটল আলু দিয়ে ঝোল করব। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে মাছটাকে আমি মাখিয়ে রেখেছি। তো এটা একটু মাখানো থাক, একটু পরে ভাজবো, ততক্ষণ আমি এগুলো কাটাকুটিগুলো করে নিই। বন্ধুরা দেখো, এখন আমি জল আনতে যাবো, কারণ জল নেই। এক বালতি পুরো ভর্তি আছে, আরেক বালতি জল আমি এনে রাখি, কারণ এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি হয় না হয় সেই জন্য। তো চলো আগে জলটা নিয়ে আসি, তারপরে ভাত আর মাছ দুদিকে দুটো করে বসিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে বন্ধুরা চালটাকে ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো তো তাই। দেখো বন্ধুরা, টমেটোগুলো গলে গেছে। তারপর আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু কষিয়ে নেব এবং সামান্য জল দিয়ে নেবো। এটা হচ্ছে গরম, এই যে আমি গরম জল করে রেখেছি, এটা একটু দিয়ে দেবো, নয়তো পুড়ে যেতে পারে মশলাটা। দিয়ে এটাকে এবার কষাবো, ব্যাস। তারপরে পটল আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ভালো হয়েছে, ঠিক আছে। আমার মাছের ঝোল কমপ্লিট। আমি এছাড়া আরেকটাও রান্না করব, চলো দেখাই।